ও ও ও বন্ধু, নমস্কার বন্ধুরা, আজকে চায়না চাই এবং দেশি চাই এই দুইটা বিলের মাঝে পাতবো। কালকে সকালে উঠাবো, দেখবো চায়না চাই নাকি দেশি চাই, কোনটায় বেশি মাছ বাঁধে। চলো দেখতে থাকো।
বন্ধুরা, এখান থেকে এই পুকুরে, পাশের পুকুরে জল যায়, এখান থেকে মাছও যায় জলের সাথে। তো এখানে পেতে রাখলাম, সকালবেলা উঠাবো যখন, তখন তোমাদের মাছ দেখাবো।
তো বন্ধুরা, চায়না চাইটি পাতা কমপ্লিট। তো কালকে সকালে দেখবো কি বাজে। চলো বাকিটা পাতা।
বন্ধুরা, এই অন্য চাইটা এখানে কচুরিপানার মধ্যে পেতে রাখবো। এখান থেকে জল আসা যাওয়া করে এই কচুরিপানার মধ্যে। এই কচুরিপানার মধ্যে অনেক মাছ রয়েছে। তো এখানে পেতে রাখি, তারপর দেখি কি পাই, কোনটা বেশি পাই মাছ।
তো বন্ধুরা, দেশি চাইটি পাতাও কমপ্লিট। কালকে সকালে যদি কিছু বাজে তাহলে তোমাদের দেখ।
নমস্কার বন্ধুরা, সকালে চলে আসলাম আমরা মাছ উঠাতে।
এই শীতের ভিতরে খালি গায়ে চলে আসলাম।
সকালবেলা অনেক ঠান্ডা পড়ে এখন ইদানিং, কয়েকদিন হলো ঠান্ডা পড়তেছে অনেক। তো মাছ উঠাই, দেখো কি পাই।
পাতিলটা তুমি রাখো। ওরে ঠান্ডা,
ঠান্ডা পড়ছে অনেক, জলও ঠান্ডা।
ও
কিছু পাচ্ছে?
কিছু তো দেখা যাচ্ছে ভিতরে।
আসো পরে।
আসো এদিকে, দেখা যাক কি পাওয়া যায়। ও অনেকগুলো টাকি মাছ আছে এর ভিতরে।
এই টাকি বাজছে,
বাহ অসাধারণ।
কয়েকটা টাকি বাজছে বন্ধুরা। দেখি এখন দেশি টাকি পাই।
চলো অন্য চাইটার কাছে যাই, কি পাই। তো বন্ধুরা সকাল সকাল দেশি চাইটার কাছে চলে আসলাম, দেখা যাক চায়নাটা বেশি বাজে না এইটা। প্রচন্ড জল সকালে, অনেক ঠান্ডা, তারপর আসলাম, দেখা যাক কি থাকে। ও ও ও বন্ধু, ওয়াও একটা শোল, বাহ বাহ বড়।
বন্ধুরা একটা শোল মাছ বাজছে, লাফ দিয়ে চলতে মাছ।
ও হো
এই শোল মাছ বাইরে পড়ছে।
মাছটা পড়ে গেল। ও বাবা, ও দেশি চাই, কাঁকড়াটা রয়ে গেছে দুইটা।
বন্ধুরা আমরা এই মাছগুলো পেয়েছি দুটো চাইতে। শোল মাছটা বাঁধলো দেশি চাইতে এবং আরও দুটো টাকি মাছ বাঁধছে। আর চায়না চাইতে শুধু কতগুলো টাকি বেঁধেছে, আর সাথে এই দুটো কাঁকড়া পেলাম।